পাল্টা উত্তরে প্রথম দিকে অবশ্যই কোনো না কোনো মাধ্যমে ইরানের যে ডিফেন্স সিস্টেম ছিল, এয়ার ডিফেন্স সিস্টেম, সেটিকে অবশ্যই যার ফলশ্রুতিতে এতটি সফল হামলা তারা পরিচালনা করতে সক্ষম হয়েছে।
এবং অকেজো করা হয়েছিল।
হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র এবং ইসরায়েলের তেল আবিব, হাইফা ইত্যাদি ইত্যাদি নগরীতে হামলা করার মাধ্যমে প্রথম দিকে অবশ্যই কোনো না কোনো মাধ্যমে ইরানের যে ডিফেন্স সিস্টেম ছিল, এয়ার ডিফেন্স সিস্টেম, সেটিকে অবশ্যই অকেজো করা হয়েছিল এবং যার ফলশ্রুতিতে এতটি সফল হামলা তারা পরিচালনা করতে সক্ষম হয়েছে।
দূরপাল্লার মিসাইল হামলার পাল্টা উত্তরে।
পরবর্তীতে ইরানও তার পাল্টা হামলা করা শুরু করে। ইরান ড্রোনের মাধ্যমে হামলা শুরু করে, পরবর্তীতে ধীরে ধীরে মিসাইল, হাইপারসনিক মিসাইল, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র এবং ইসরায়েলের তেল আবিব, হাইফা ইত্যাদি ইত্যাদি নগরীতে হামলা করার মাধ্যমে ইরানও তার পাল্টা যে আক্রমণ সেটা অব্যাহত রেখেছে। ইসরায়েলের আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ ঘোষণা করা হয়েছে। উভয় পক্ষেই মোটামুটি ভালো ক্ষয়ক্ষতি হয়েছে আহত নিহতের দিক থেকে। অবশ্যই ইসরায়েলের কম হবে, ইরানের বেশি হবে, এটি স্বাভাবিক, কেন ইসরায়েলের প্রতিটি বাড়িতেই অভ্যন্তরীণ বাংকার আছে এবং সাইরেন বাজলে তারা সেখানে আশ্রয় নেয়। ইসরায়েলের আয়রন ডোম যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এটি অত্যন্ত উন্নত প্রযুক্তির এবং আমেরিকার নিজস্ব সাপোর্ট আছে। আমেরিকা যদিও বলতেছে আমরা সরাসরি এই যুদ্ধে আক্রমণে অংশগ্রহণ করছি না, তবে ইসরায়েলকে ডিফেন্স করার জন্য আমরা সাথে আছি। তো আমেরিকা যেহেতু ইসরায়েলকে ডিফেন্স করার জন্য সাথে আছে, সেহেতু ইরান যত মিসাইলে নিক্ষেপ করুক সেগুলো খুব কম সংখ্যকই লক্ষ্যভেদ করতেছে। অধিকাংশই রাস্তাতে ইন্টারসেপ্ট তথা রাস্তাতেই পাল্টা মিসাইল এসে সেগুলোকে আক্রমণ করে ধ্বংস করে দিচ্ছে, যেটা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অংশ। তো সেহেতু ইসরায়েলের ক্ষয়ক্ষতি কম হবে এবং ইরানের ক্ষয়ক্ষতি বেশি হবে, এটি স্বাভাবিক। যদি ইরানের পক্ষ থেকে যে দাবি করা হয়েছে যে ফাইটার জেট থার্টি ফাইভ এটি ধ্বংস করা হয়েছে, এটি আসলে এখন পর্যন্ত কোনো স্পষ্ট প্রমাণ পাওয়া যায়নি। ইরান হয়তো সামনে হরমুজ প্রণালী বন্ধ ঘোষণা করতে পারে। আপনারা ম্যাপে দেখলে দেখবেন যেটি পারস্য উপসাগর, ওমান সাগর এবং আরব সাগরের মধ্যে যে কানেকশন এবং মধ্যপ্রাচ্যের যতগুলো বড় বড় দেশ আছে তাদের তেল সহ বিভিন্ন কিছু আমদানি এবং রপ্তানির যে মূল লাইন, সেই হরমুজ প্রণালী, সেটি যদি ইরান বন্ধ ঘোষণা করে তাহলে এই যুদ্ধটা আরো ব্যাপক আকার ধারণ করবে। এবং অনেকেই ধারণা করতেছে যে এই যুদ্ধ হয়তো অতি সত্বর বা অতি সহজেই থামার নয়, বরং একটা ফুল স্কেলের তৃতীয় বিশ্বযুদ্ধ রূপ নিতে পারে। আল্লাহ আলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে। আমরা যদি বর্তমান পরিস্থিতিটা একটু বুঝতে চাই, প্রেক্ষাপটটা বুঝতে চাই, তাহলে আমাদের কিছু জানা থাকা দরকার। যেহেতু এখানে অধিকাংশ বিশ্বের মুসলমানের হচ্ছে সুন্নি মুসলমান, আর ইরান একটি শিয়া অধ্যুষিত রাষ্ট্র, আবার ইসরায়েল হচ্ছে একটি ইহুদি কেন্দ্রিক একটা রাষ্ট্র। সেহেতু এই জায়গায় আসলে মুসলমানদের ভূমিকা কি হবে, বিশেষ করে সুন্নি মুসলমানদের, তারা অনেকেই হতবিহ্বল বা হয়তো চিন্তা করতে পারতেছে না বা ধারণা করতে পারতেছে না সে খুশি হবে না আনন্দিত হবে না দুঃখিত হবে না কষ্ট পাবে, কাকে সাপোর্ট দিবে, এইরকম একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। ফলত প্রেক্ষাপটটা আমাদের জানা দরকার। প্রেক্ষাপটটা তুলে ধরার জন্য আমি আপনাদের সামনে এতটুকু বলতে পারি যে ইরান এবং ইসরায়েলের মধ্যে অনেক বিষয়ে মিল আছে। সে মিলটা হচ্ছে ইরান যেমন একটি ধর্মভিত্তিক রাষ্ট্র, শিয়া ধর্মভিত্তিক, ইসরায়েলও ঠিক একটি ধর্মভিত্তিক রাষ্ট্র, ইহুদি ধর্মভিত্তিক। দ্বিতীয় যেটি মিল সেটি হচ্ছে ইরানের যেমন মধ্যপ্রাচ্য কেন্দ্রিক উচ্চাশা এবং উচ্চাকাঙ্ক্ষা আছে রাজনৈতিক আধিপত্যের, ঠিক তেমনি ইসরায়েলেরও পুরো মধ্যপ্রাচ্যে দাদাগিরি করার তার লালিত স্বপ্ন আছে, সে গ্রেটার ইসরায়েল বানাতে চায়। তাহলে দুইজনের লক্ষ্য উদ্দেশ্য সেম, দুইজনই মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী প্রভাবশালী পাওয়ারে পরিণত হতে চায়, যেটাকে আপনারা পাওয়ার ডাইনামিক্স বলতে পারেন। এবং উভয়ই যে আসলে মধ্যপ্রাচ্যের পাওয়ারে নিজেদের সর্বোচ্চ স্থানে রাখতে চায়, এটির অনেকগুলো প্রমাণও আছে। যেমন ইরান অসংখ্য সুন্নি রাষ্ট্রে প্রক্সি যুদ্ধ পরিচালনা করেছে। এগুলো ধারণা প্রসূত কোনো কথা নয়, বাস্তব সত্য। যেমন সিরিয়ার বাশার আল আসাদকে টিকিয়ে রাখার জন্য কাসেম সোলাইমানি সহ অসংখ্য শিয়া যারা মিলিশিয়া গ্রুপ আছে তাদের ব্যাপক অবদান আছে এবং তাদের হাতে বর্তমান সিরিয়ার যারা অধিকাংশ মুসলমান, সুন্নি মুসলমান, তাদের রক্তে তাদের হাত রঞ্জিত। এইটা কোনো কাল্পনিক কথা নয়, এটা একটি সত্য ঐতিহাসিক বাস্তব সত্য ঘটনা। তো বাশার আল আসাদের পরাজয় ছিল মূলত ইরানের মধ্যপ্রাচ্যে তার যে শক্তিশালী হওয়ার যে উচ্চাভিলাষ, সে উচ্চাভিলাষের একটি পতন। ঠিক হিজবুল্লাহর মাধ্যমে প্রক্সি ওয়ার, হুথিদের মাধ্যমে প্রক্সি ওয়ার, এগুলো প্রত্যেকটাই ইরানের যে মিলিশিয়া গ্রুপগুলো, এগুলো ছিল ইরানের নিজস্ব রাজনৈতিক আধিপত্য বিস্তারের একটি ধ্যান এবং ধারণা বা চিন্তা বা চেষ্টা। ঠিক ইসরায়েলও চায় যে সে মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল কান্ট্রি হবে, যেটা আমরা দেখি যে ইসরায়েল তার কোনো শত্রু যদি, এটা শুধু ইসরায়েল না, ইসরায়েল এবং আমেরিকার যে নিজস্ব ওয়ার্ল্ড অর্ডার আছে, সেই নিজস্ব ওয়ার্ল্ড অর্ডার বিশ্ব ব্যবস্থা, এই বিশ্ব ব্যবস্থায় যদি তারা কাউকে শত্রু বা তাদের চাইতে কাউকে শক্তিশালী, তাদের জ্ঞান এবং প্রযুক্তি কারো কাছে চলে যাচ্ছে, এরকম যদি কোনো ধ্যান ধারণা বা সন্দেহ তাদের অন্তরে তৈরি হয়, তাহলে তারা আসলে দেখে না কে শিয়া, কে সুন্নি, কে খ্রিস্টান। তাদের ওয়ার্ল্ড অর্ডারের জন্য যেই হুমকি হবে তারা তাকে টার্গেট করবে। এবং এটার সবচেয়ে জ্বলন্ত উদাহরণ আপনাদের সামনে আছে সোভিয়েত ইউনিয়ন। সোভিয়েত ইউনিয়ন যখন আফগানিস্তান দখল করে নিল, তখন এই আমেরিকাই তালেবানদের, আল কায়দাদের, পাকিস্তানের তাদেরকে অস্ত্র দিয়ে সহযোগিতা করে তাদেরকে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যুদ্ধে সহযোগিতা করলো। পরবর্তীতে মুজাহিদেরা যুদ্ধে বিজয় লাভ করে যখন অস্থিতিশীল অবস্থা থেকে একটা স্থিতিশীল অবস্থায় চলে গেল দেশ ইমারাত ইসলামিয়ার মাধ্যমে, যেটা আমেরিকা কল্পনা করেনি যে এত দ্রুত একটা দেশ অস্থিতিশীল থেকে স্থিতিশীল হবে। তো স্থিতিশীল অবস্থায় চলে গিয়ে যখন আবার ইসলামী শক্তির উত্থান ঘটতে লাগলো আফগানিস্তানে, তখন সেটাকেও তারা তাদের ওয়ার্ল্ড অর্ডারের জন্য থ্রেট মনে করলো এবং তাদেরই লালিত পালিত, তাদের অর্থ, তাদের অস্ত্র দিয়ে লালিত পালিত মুজাহিদদের বিরুদ্ধে তারাই আবার আক্রমণ শুরু করলো। তাহলে এখানেই এই আফগানিস্তানে আপনি প্রমাণ পাচ্ছেন যে আসলে আমেরিকা বা ইসরায়েল দেখে না যে কে খ্রিস্টান, কে ইহুদি, কে শিয়া, এটা দেখে না। তার ওয়ার্ল্ড অর্ডারের জন্য যে থ্রেট, তাকে তারা পৃথিবীর অস্তিত্ব থেকে মুছে দেবে।